গত বছর তার আগের বছর তার আগের বছর আমরা যখন এসেছি এই রমজানের সময় সংখ্যা নিয়ে আসতাম এখন আজকে নাই নীরবে নিশ্চিন্তে সঙ্গে কোনো রকম লোক চুরি নাই আরামের সঙ্গে এসেছি আবার ইনশাল্লা আরামের সঙ্গে চলে যাব তো এই যে অর্জন পাঁচ তারিখে আমরা এটা অর্জন করেছি যেহেতু আমার ছোট ভাই বিএনপি থেকে নীতিগত বক্তব্য রেখেছেন আমি ওইদিকে যাব না আমি আপনাদেরকে একটু খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে দুটো কথা বলে শেষ করব সেটা হলো যে আজকে যে অর্জনটা আমরা ভোগ করছি তাই না এইখানে আমার যে মঞ্চে আমি এই যে টেবিলে আমি বসছি এখানে আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা দল আমরা এখানে আছি এই মুহূর্তে এই না এই টেবিলে এই টেবিলে আমার টেবিলে যে টেবিলে আমি বসছি এছাড়াও বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন আছেন না সবাই সবাই এনজয় করতেছে আমরা একসঙ্গে তো আমরা যদি বাকি সময়টা বাংলাদেশের বাংলাদেশে বিল্ড আপ করার জন্য গড়ে তোলার জন্য এরকমই থাকতে পারি অসুবিধাটা কোথায় আমাদের তো কোনো অসুবিধা দেখি না আমি কিন্তু কৃত্রিমভাবে অসুবিধার সৃষ্টি করা হচ্ছে চেষ্টা করা হচ্ছে বিভিন্ন দল একে অপরের দিকে কথা কথা বলছে তারা ছুটছে এটা জিনিসটা ঠিক না তাহলে পাঁচ তারিখের যে আমাদের আন্দোলন আমাদের বিজয় এটা নিঃশেষ হয়ে যাবে কিন্তু আজকে ইফতাবারিতে আমরা যেমনি বসেছি আমরা আগামীতে আগামী সকল কার্যক্রমে নির্বাচন থেকে শুরু করে সরকার গঠন পর্যন্ত সব একসঙ্গে করতে চাই আমরা দেশটাকে সুন্দর করতে হবে হিংসা বিদ্বেষ ঈর্ষা নিয়ে ঈশাপায়ণ হয়ে কিংবা পরস্তিকাতর হয়ে কখনোই দেশকে ভালো করা যাবে না তাই প্রিয় ভাইরা আমি বলবো যে এই যে আজকে একটা ছোট্ট হোটেলে আমরা আসছি বহুবার আসছি আগে বলেছি অনেক সংখ্যা নিয়ে আসছি আজকে আসছি আনন্দ নিয়ে তো এই আনন্দটা নিয়ে ঘর চাই আমরা সবাই যেন সবাইকে নিজে বিবেকের কাছে দায়ী রাখি যে আমরা পাঁচ তারিখের যে রক্ত রক্তক্ষয় যে আন্দোলনের অর্জনের আমি যে অর্জন করেছি রক্তের বিনিময়ে সেটাই জন্য বিথা না যায় কারো স্বজনদের কারণে সবাইকে ধন্যবাদ আলাইকুম